নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল দেখতে পারছো হসপিটাল গিয়েছি। হসপিটালে গিয়ে বলে মেয়ের আমার সোনোগ্রাফি ছিল, তো এখানে সোনোগ্রাফি করাইতে নিয়ে গেছি। তো আজকে প্রায় 10-12 দিন ধরে আমাদের সাথে যা ঘটনা ঘটতেছে কি আর বলবো। একবার মেয়েকে রেখে ছেলেকে নিয়ে যাই, ছেলেকে রেখে মেয়েকে নিয়ে যাই, এরকম। কারণ ছেলে মেয়ে দুইজনে এত অসুস্থ, মানে এরকম যদি কখনো কারো বিপদ না পড়ে, আমাদের যেরকম বিপদ পড়তেছে। তো দেখো এখানে আমার মেয়ে চুলাটাও ভেঙে দিয়েছে। এমনি আমার কাজে মন বসতেছে না, তার মধ্যে মেয়েটা আমার চুলা টুলা ভেঙে দিয়েছে। তো তার মধ্যে একটা কথা বলি, এটা আগের দিন পরের দিন দুই দিনের ব্লগ একসাথে মিক্স করা আছে, কারণ মন টন ভালো ছিল না আর এমন পরিস্থিতি যাচ্ছে, না কাজে মন বসতেছে না খেতে মন বসতেছে, কোনো কিছু না। এরকম বিপদ যার হয়েছে সে একমাত্র ফেস করছে আর সে একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্টের। কি বলতো, একবার মেয়েকে রাইখে সকালবেলা মেয়েকে সকালবেলা এনে রাখতেছি, তো বিকালবেলা ছেলেকে নিয়ে যাইতে লাগতেছে। ছেলেকে হয়তো সকালবেলা নিয়ে রাখতেছি, মেয়েকে হয়তো বিকালবেলা নিয়ে যাইতে লাগতেছে। এরকম করে ডাক্তার কত ডাক্তার পাল্টাইতে লাগতেছে, কতবার হসপিটাল যাইতে লাগতেছে, কতবার ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতে লাগতেছে। মানে একটার পর একটা করতে করতে না মাথা শেষ হয়ে গেছে। এই যে পূজা সামনে চলে আসে আর আমাদের বাড়িতে এত যে কেন, মানে কি বলবো, এত দুঃখ আর এত কষ্ট লাগতেছে মনের মধ্যে, মানে তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না যে কতটা কষ্টে আছি আর কতটা দুঃখে আছি। বিশেষ করে ছেলে মেয়েদের যখন কিছু হয়ে যায় না, তখন যে মায়ের অবস্থা একমাত্র কি হয় কি আর বলবো। বাবা তো কি, বাবা প্রকাশ করে না, বাবা যেটা মানে ওর মনে মনে, কিন্তু আমি তো প্রকাশ করেই ফেলি, কারণ থাকতে পারি না, মনকে চাপা রাখে আর আমি বেশিক্ষণ থাকতে পারি না। ওর বাবু তো কি বলো তো, এদিকে তো কিছু বলতে পারতেছে না, পয়সাও দিচ্ছে, ডাক্তারের কাছেও নিয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে মরতেছে। কিন্তু আমি কিন্তু গুমড়ে মরতে পারি না, আমি তো চিল্লাপাল্লায় কান্নাকাটি করি, আবার মনে করো মানুষের সামনে গিয়ে কিছু কথা শেয়ার করতেছি তখন কেঁদে দিচ্ছি। কি মানে এত মানে পরিস্থিতি খারাপ যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। মানে একটা বাচ্চা যদি অসুস্থ হয় তবুও সারা যায়, কিন্তু দুই দুইটা বাচ্চাই অসুস্থ, সকালবেলা একবার নিয়ে যাও একজনকে, বিকালবেলা নিয়ে যাও একজনকে। মানে ভগবান যেন এরকম কাউকে কখনো কষ্ট না দেয়, এরকম যেন কাউকে কখনো দুর্গতি না দেয়, আমাদের যেরকম দুর্গতি হচ্ছে। আসলে কি বলতো, যে বেশি ভগবান ভগবান করে আর যে মনে বেশি ভগবানকে ডাকে, তাকেই মনে ভগবান অতিরিক্ত কষ্ট আর দুঃখ দিয়ে দেয়। কারণ আমি সবসময় যখনই যেখানে থাকি শুধু ভগবান ভগবান, কৃষ্ণ ছাড়া কিছু বুঝি না, রাধা ছাড়া কিছু বুঝি না, সবসময় এই কৃষ্ণ নাম রাধারাম জপি। কিন্তু এর জন্য মানে ভগবান আমাকে বেশি পরীক্ষা নিচ্ছে আর বেশি কষ্ট দিচ্ছে। তো আমাকে দাও, আমাকে যত কষ্ট দেওয়ার দাও, কিন্তু আমার ছেলে মেয়েগুলোকে কেন দিচ্ছ, এটাই বলতেছি। আমার ছেলে মেয়েগুলো ভালো থাক, সুস্থ থাক, আমার স্বামী ভালো থাক, সুস্থ থাক, সেটাই আমি চাই। আমাকে যত কষ্ট দুঃখ দেওয়ার দাও, আমি সহ্য করতে পারবো। যখন সহ্য করতে না পারবো তখন হয়তো তোমার কাছে চলে যাব, সেটা বড় কথা নয়। কিন্তু আমার ছেলে মেয়েগুলা, একজন মা যখন তার ছেলে এরকম হয়, মেয়ে এরকম হয়, তখন কিন্তু একজন মা সহ্য করতে পারে না, ও সহ্যের সীমা পার হয়ে যায়। কারণ একটা বাচ্চাকে জন্ম দিতে গেলে অনেক অনেক কষ্ট করতে লাগে, অনেক অনেক বেদনা সহ্য করতে লাগে, অনেক দুঃখ কষ্ট করে বাচ্চাটাকে জন্ম দিতে লাগে। কিছু কিছু মায়ের তো বাচ্চা জন্ম দেওয়ার সময় প্রাণ অবধি চলে যায়। তো এই বাচ্চার যদি কখনো কিছু হয়ে যায় তখন মায়ের অবস্থা কি হতে পারে, এটা মানে ভাবলে অবাক লাগে। আমি নাকের জলে চোখের জলে তো এক হয়ে আছি, মানে এত পরিস্থিতি খারাপ যাচ্ছে, এরকম পরিস্থিতি খারাপ যাবে। এইবার যে দুর্গাপূজাটা আমার জন্য এত দুঃখের হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আসলে মানে দুর্গা মা মানে ভাবতেছে এই বছরটা আমাকে এতটাই কষ্ট দিবে, এতটাই দুঃখ দিবে। তো সব কিছু হচ্ছে ভগবানের উপর, আমার কাছে কিচ্ছু নয়, কারণ আমি একজন তুচ্ছ মানুষ। কারণ ভগবান ছাড়া আমি খুবই অচল। কারণ উনি যেদিকে আমাকে নাচাচ্ছে আমি ওদিকে নাচতেছি, যেদিকে চলাচ্ছে ওদিকেই চলতেছি, এরকম আর কি। তো ছেলে রক্তশূন্য হয়ে গেছে, তার জন্য ছেলের জন্য কুলেখাড়া দিয়ে আলু দিয়ে ভাজি করছি, ওইভাবে ভাজি করতে বললো। আর মুসুর ডাল বানিয়ে নিয়েছি, আর তোমার লাড্ডুগা বানিয়ে নিয়েছি, ওগুলো আমরা খাবো। তো দেখো হসপিটাল থেকে এসে এসে কাপড়গুলো জমা করছি। হসপিটাল থেকে আসার পর আর কাপড় কাচতে ইচ্ছা করে না, তো এই এক কাপড়ে আমি প্রতিদিন পরে যাই। দেখো যেটা আমার পরতে ভালো লাগবে সেটাই আমি পরে যাবো, তাই না? তো একটা নরম কাপড় আছে, ওটাই পরে যায়। আর ছেলেকে দেখো এখানে খেতে দিয়েছি, আর দেখো কতটা মুখটা ফুলে।